তোমরা তোমাদের মেধা এবং তোমাদের নিজেদের আত্মবিশ্বাস নিজেদের প্রতি বাড়াতে পারো। সে নিজেদের মেধা যাচাইয়ের সবচেয়ে মজার একটি টেকনিক হচ্ছে এই কুইজ প্রতিযোগিতা।
কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে, এই স্লোগানকে সামনে রেখে শিবপুরে কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণে প্রাণবন্ত আয়োজন। শিক্ষা ছাড়া কোনো জাতি এগিয়ে যেতে পারে না, আর তাই কারিগরি শিক্ষার প্রসারে নরসিংদীর শিবপুরে অনুষ্ঠিত হল কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। বৃহস্পতিবার তিন জুলাই দুই হাজার পঁচিশ হাজী আফছার উদ্দিন ভূইয়া সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউট এর মিলনায়তনে এই ব্যতিক্রমী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রতিষ্ঠানটির শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত প্রতিযোগিতায় শিক্ষার্থীরা অংশ নেন নানা বিষয়ে মেধা যাচাইয়ের পরীক্ষায়। পরবর্তীতে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় উৎসব মুখর পরিবেশে। প্রতিষ্ঠানটির পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ আরিফুল হক জানান, শিক্ষার্থীদের মননশীলতা ও সাধারণ জ্ঞানে উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যেই এই ধরনের আয়োজন নিয়মিতভাবে করা হবে।
দেশের উন্নয়নের জন্য আমাদের যে মাস পিপুল, মধ্যমানের শিক্ষার্থীদের অবশ্যই টেকনিক্যাল লাইনে শিক্ষা অর্জন করা দরকার। আজকে বাংলাদেশের প্রধান আয়ের উৎস হচ্ছে ফরেন রেমিটেন্স, কিন্তু আমাদের যে পরিমাণ জনশক্তি আছে, জনশক্তিকে যদি আমরা দক্ষ করে গড়ে তুলতে পারি, তাহলে এই রেমিটেন্সের পরিমাণ অন্তত দশ গুণ বৃদ্ধি পাবে। সেই বৃদ্ধি পাওয়ার জন্য আমরা এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের টেকনিক্যাল শিক্ষা তারা নিজেদেরকে দক্ষ করে আমাদের বিদেশে যে আমাদের দেশের মান মর্যাদা বৃদ্ধি করুক এবং দেশের আয় রোজগার বৃদ্ধি করে এই দেশকে আরও বেশি সমৃদ্ধশালী করুক, এই উদ্দেশ্যে আজকের এই কুইজ প্রতিযোগিতা।
এই আয়োজনে শিক্ষার্থীদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ ও আনন্দ। শিক্ষার পাশাপাশি এমন সহশিক্ষা কার্যক্রম শিক্ষার্থীদের আত্মবিশ্বাস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে মনে করেন সংশ্লিষ্টরা। রিপোর্ট রাফসান হাসান সোহাগ, চিত্রগ্রহণ তৈমুর রহমান ভুইয়া, narsingdi tv.